তথ্য প্রযুক্তির কল্যাণে জ্ঞান অর্জন এখন আরও সহজ। স্মার্টফোন নামক আলাদিনের চেরাগে ইন্টারনেট সংযোগ স্থাপনের মাধ্যমে যে কোনো বিষয়ে মুহূর্তে জ্ঞান চলে আসে এখন আমাদের হাতের মুঠোয়। কিন্তু এই শিক্ষামূলক বা জ্ঞানমূলক কন্টেন্ট কিন্তু এমনি এমনি আসে না। কেউ না কেউ দিন রাত পরিশ্রম করে নথিপত্র ঘেঁটে গবেষণা করে সেগুলো তৈরি করছেন। বাংলাদেশেও রয়েছে এমন অনেক content creator যারা প্রতিনিয়তই অজানা সব জিনিসের জ্ঞানমূলক ব্যাখ্যা নিয়ে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। সেগুলোকে ভিডিও, অ্যানিমেশন এবং নানা আকারে youtube, ফেসবুক নানান মাধ্যমে প্রচার করে যাচ্ছেন। তেমনি একজন রবিন তার কন্টেন্টের মাধ্যমে সমাজ সচেতনতা, জীবনযাপন, শখ এবং সাংস্কৃতিক উপাদানগুলো তুলে ধরছেন, যা তরুণ প্রজন্মের মধ্যে বিশেষভাবে প্রশংসিত হয়েছে। তার অভিনব ভিডিওগুলোর মাধ্যমে তিনি ডিজিটাল মিডিয়ায় একটি নতুন ধারার সূচনা করেছেন। ভার্চুয়াল জগতে এমন অসাধারণ কৃতিত্বের জন্য রবিন পেলেন ঢালিউড আমেরিকায় ঢালিউড অ্যাওয়ার্ড।
Okay, Robin Rafan, content creator.
সম্প্রতি নিউ ইয়র্কের Flushing Meadows Corona Park Queens থিয়েটারে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে ডিজিটাল content creator রবিন ওরফে ওবায়দুর রহমান সেরা content creator হিসেবে ঢালিউড ফিল্ম ও মিউজিক অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশে সম্মানিত হন।
বাবা ছেলের কাছ থেকে শুনবো, তো আমার মনে হয় ছেলের কেমন লাগছে সেটা আগে শুনি। হ্যালো, তোমার নাম কি বাবা?
আমার নাম রাফান।
এই পুরস্কার পেয়ে রবিন তার ভক্তদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, এটি তার জন্য একটি বিশেষ অর্জন। এ পুরস্কার সকল ভক্ত, বন্ধু-বান্ধব এবং সমর্থকদের উৎসর্গ করেন তিনি।
content creator হিসেবে Dhallywood film and music award দুই হাজার পঁচিশে আমি অ্যাওয়ার্ডটি পেয়েছি। গত চব্বিশ বছর ধরে ইউএসএ তে এই অ্যাওয়ার্ড অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়ে আসছে। শো টাইম মিউজিকের স্বত্বাধিকারী আলমগীর খান আলম ভাই এই শোটি অর্গানাইজ করেন এবং ধন্যবাদ ওনাকে এত সুন্দর একটি অ্যাওয়ার্ড অনুষ্ঠান ইউএসএ তে করার জন্য, যেটা আসলে আমাদের জন্য গর্বের বিষয়। আমিও ইউএসএ তে এসে আসলে খুবই প্রাউড ফিল করছি এবং এই অ্যাওয়ার্ড সিরেমনির সাথে জড়িত সকল স্পন্সর থেকে শুরু করে সকল মানুষকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা।
এবছরের আঠারোই জানুয়ারি নিউ ইয়র্কের ফ্লাশিং মিডোজ করোনা পার্কের কুইন্স থিয়েটারে আয়োজিত ঢালিউড অ্যাওয়ার্ডসের চব্বিশতম আসরে সাতাশ জন শোবিজ তারকা ও কলাকুশলীর নাম ঘোষণা করেন শো টাইম মিউজিকের স্বত্বাধিকারী আলমগীর খান আলম। এদিকে রবিন তার ভবিষ্যৎ পরিকল্পনা হিসেবে বাংলাদেশের তরুণ কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য একটি বই প্রকাশ করতে যাচ্ছেন। বইটি কন্টেন্ট তৈরি এবং ফ্রিল্যান্সিং নিয়ে, যা অমর একুশে বইমেলা দু হাজার পঁচিশে বর্ষা দুপুর পাবলিকেশনস দ্বারা প্রকাশিত হবে। রবিন তার সৃজনশীলতার মাধ্যমে ডিজিটাল মিডিয়ায় এক নতুন যুগের সূচনা করেছেন।
প্রতিটি অ্যাওয়ার্ডই আসলে সবার জন্য অনেক বেশি অনুপ্রেরণা তৈরি করে এবং আমার জন্য আসলে আমি এটা আমাকে নতুন করে আরো শক্তি যোগাবে, আরো ভালো ভালো, এবং আমার দায়িত্ব আসলে অনেক বেড়ে গেছে এখন, আমাকে আরো ভালো ভালো কন্টেন্ট বানাতে হবে। আমি চেষ্টা করবো আরো সুন্দর সুন্দর এডুকেশনাল কন্টেন্ট বানাতে, যা কিনা মানুষের উপকারে আসবে।
তার এই সাফল্য কেবল তাকে নয়, বাংলাদেশি ডিজিটাল কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য একটি নতুন দিগন্ত উন্মোচন করছে।
तू मेरा दिल, तू मेरी जान,
Oh, I love you, Daddy.
तू मासूम, तू शैतान।
But you love me, Daddy.
Mohammad Shamim, VTV U S, New York.